মহকুমা কমিটির উদ্যোগে কমলপুরে সিপিআইএম এর চারটি অঞ্চল অফিস মরাছড়া, শান্তির বাজার, সালেমা এবং জয়ন্তী বাজার, এই চারটি অঞ্চল অফিস বিজেপি ঘাতক বাহিনী রাতের অন্ধকারে জবরদখল করে সম্পূর্ণ অবৈধভাবে অফিসে প্রবেশ করে অফিসের সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় সামগ্রী ধ্বংস করে আগুন লাগিয়ে উল্লাসে মেতে উঠে। তারই প্রতিবাদে কমলপুরে যখন সিপিএম এর নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি হয়, থানা ঘেরাও হয়, অপরাধীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়, কর্মসূচি শেষ করে যখন আমাদের নেতা কর্মীরা নিজেদের বাড়ি ঘরে ফিরে যাচ্ছিলেন, সে সময় সিআইটিইউ কমলপুর মহকুমা কমিটির সম্পাদক দেবাশিস দাস এবং ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের নেতা কমরেড সুভাষ দেবনাথকে নির্মমভাবে আক্রমণ করে। এরই প্রতিবাদে সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটি আজ ধর্মনগর শহরে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছেন। এই কর্মসূচির সভাপতি কমরেড রথীন্দ্র কুমার দে, উপস্থিত comrade Ratan Roy, comrade Shailendra Chandra Debnath, comrade Durgesh Roy, comrade Zahurul Haque সহ সমস্ত অংশের নেতা কর্মী যারা উপস্থিত আছেন, পথচারী যারা রয়েছেন, আমাদের আলোচনা যারা শুনছেন তাদেরকে অভিনন্দন জানাই। সারা রাজ্যে সারা রাজ্যকে সন্ত্রাসের একটা ল্যাবরেটরি বানাবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বিজেপি আরএসএস। গত সাড়ে সাত বছরে ত্রিপুরায় গণতন্ত্রকে কিভাবে ধ্বংস করা হয়েছে, আইনের শাসনকে তারা কিভাবে ভেঙেছে, আমার পূর্ববর্তী বক্তারা সে কথা বলেছেন, আমি বেশি আলোচনায় যাচ্ছি না। একটা হুঁশিয়ারি দিতে চাই, একজন কমিউনিস্ট যদি ত্রিপুরা রাজ্যে বেঁচে থাকে, সেই কমিউনিস্ট লাল ঝান্ডা নিয়ে বিজেপির কবর খুঁড়বে, এই প্রতিশ্রুতি আপনাদের সামনে দিচ্ছি। সন্ত্রাসকে আমরা মাথা পেতে নেব না, কোন অবস্থায় না।
আর একটা বলে দিচ্ছি, যেখানে আক্রমণ হবে সেখানে এবার ডালপালাকে ধরা হবে না, মাথা গুনে গুনে মাথাগুলোকে ধরা হবে। প্রতিবাদে প্রতিরোধে গোটা রাজ্যকে আমরা স্তব্ধ করে দেব। সেই জন্য বলতে চাই কমরেড, সন্ত্রাস শেষ কথা বলে না। জনগণ ইতিহাস রচনা করে ত্রিপুরা রাজ্যের বুকে বিজেপির এই বিভাজনের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি মোকাবেলা করে বামপন্থীরা আগামী দিনে দুই হাজার আঠাশ সালে আধুনিক ত্রিপুরা গড়বার জন্য বিজেপির পরাজয়ের ঘন্টা বাজিয়ে নতুন সকালের জন্ম দেবে। এই কথাগুলো বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, সিপিআইএম।